Hello everyone, welcome back to easy cooking with Tanushree. আমি তনুশ্রী, আজ তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি দারুণ স্বাদের এই পনিরের রেসিপিটি। এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই কড়াইয়ে 2 চামচ সাদা তেল গরম করে নিলাম। এর মধ্যে রসুন, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো বড় বড় টুকরো কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে ভেজে নেব একদম লালচে রং ধরা পর্যন্ত। এখানে আমি কাজুটা দিতে ভুলে গিয়েছিলাম, 5 থেকে 6টা গোটা কাজু দিয়ে দিলাম। কাজুর পরিবর্তে তোমরা চার মগজও এখানে ব্যবহার করতে পারো। সমস্ত কিছুকে একদম এইভাবে লাল করে ভেজে নিতে হবে। কোনোভাবে এখানে কোনো রকম জল বা নুন ব্যবহার করো না, তাহলে মশলাটার সুগন্ধটা একদম অন্যরকম হয়ে যাবে। মশলাটাকে তুলে নিলাম। এরপর এটাকে ঠান্ডা করে স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। যতক্ষণ মশলা তৈরি হচ্ছে এই তেলের মধ্যেই আমরা কেটে রাখা পনিরের কিউবগুলো হালকা একটু সতে করে নেব। খুব বেশি ভাজবো না, জাস্ট একটু শ্যালো ফ্রাই করব। তোমরা চাইলে কিন্তু ডিপ ফ্রাইও করতে পারো। 1 থেকে 2 মিনিট একটু নাড়াচাড়া করে যখন দেখব পনিরের শেপটা হোল্ড হয়ে গেছে আর হালকা সোনালি রং ধরে গেছে, তখন পনিরগুলোকে তুলে সাইডে রেখে দেব। আবার কড়াইয়ে 2 চামচ সাদা তেল গরম করে নিচ্ছি। তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর 1 চামচ শাহি জিরে। শাহি জিরের পরিবর্তে তোমরা নর্মাল জিরেও ফোড়নে ব্যবহার করতে পারো বা গরম মশলাও ব্যবহার করতে পারো। এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলু যদি তোমরা এই রান্নাটার মধ্যে না দিতে চাও সেক্ষেত্রে স্কিপ করে যেতে পারো, তবে আলু দিলেও রান্নাটা খেতে অসাধারণ হয়। আলুগুলোকে অবশ্যই এইভাবে ক্রিস্পি করে ভেজে নিতে হবে আর একদম লাল করে ভেজে ফেলতে হবে। তারপর এখানে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ জিরে গুঁড়ো আর 1.5 চামচ পরিমাণে ধনে গুঁড়ো। তার সঙ্গে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এই রান্নাটার মধ্যে আমি হলুদ ব্যবহার করছি না বা শুকনো লঙ্কার গুঁড়োও ব্যবহার করছি না, তোমরা চাইলে অবশ্যই করতে পারো। নুন দেওয়ার পর দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণে টক দই আর অল্প একটু জল। সমস্ত কিছুকে দিয়ে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না একদম এইভাবে তেল ছাড়া ছাড়া হয়ে যাচ্ছে আর সুন্দর কষানো সুগন্ধ বের হয়ে আসছে। মশলা সুন্দরভাবে কষানো হয়ে গেলে এখানে ভেজে রাখা পনিরের কিউবগুলো দিয়ে দিচ্ছি। পনিরের কিউবগুলো দিয়েও মশলার সাথে জাস্ট কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। খুব বেশি এখানে কষানোর আর প্রয়োজন নেই। তারপর দিয়ে দেব প্রয়োজন মতো জল। 1 কাপ পরিমাণ জল আমি এখানে ব্যবহার করেছি। সমস্ত কিছুকে দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দেব অল্প একটু স্বাদটাকে ব্যালেন্স করতে চিনি আর গরম মশলার গুঁড়ো। সমস্ত কিছুকে আর একবার মিশিয়ে ফুটে উঠলে চাপা দিয়ে গ্যাসটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে 3 থেকে 4 মিনিট একটু ফুটিয়ে নিলেই আমাদের আলুগুলোও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর পনির, আলু আর মশলা একে অপরের সাথে ভালোভাবে মিশে যাবে। 4 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। রান্নাটা আমার অলমোস্ট রেডি। এই সময় আমরা দেখে নেব যে আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। যেহেতু আলু খুব ভালোভাবে ভাজা আছে আর এভাবে ফুটিয়েও নিয়েছি, তাই আলু একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। উপর থেকে 1 চামচ কাসুরি মেথির গুঁড়ো ছড়িয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে গ্যাসটাকে হাই ফ্লেমে পুট করে দেবো আর একবার ফুটে উঠলেই গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করে দেব।
একবার এইভাবে পনিরের তরকারি অবশ্যই আপনারাও বাড়িতে রান্না করে দেখুন। দারুণ সুন্দর, দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমনি অসাধারণ। পোলাও, রুটি, পরোটা বা লুচি যে কোনো কিছুর সাথে কিন্তু একদম জমে যায়। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতেও ভুলবেন না। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, তার সঙ্গে আপনাদের মূল্যবান মতামতও কমেন্টে জানার আশায় রইলাম।